আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা ইউনিক খাবার নিয়ে এসেছি। এটা ডেটোস চিপস এক প্যাকেট, এটা আলু সিদ্ধ করা, এটা হচ্ছে চিলি সস, এটা বাসায় বানাইছি, যদি দেখতে চান বলবেন। এটা হচ্ছে চিকেন ব্লেন্ডার করে নিয়েছি, আর এটা হচ্ছে পেঁয়াজ। আর এখন কড়াই বসাই দিয়েছি চুলার মধ্যে। আসেন এটা সম্পূর্ণটা এখন মেখে নিব। এখানে ভালোভাবে মেখে নেবেন, সাথে একটা ডিম দিয়ে দিব। ভালোভাবে ডিমটা মেখে নিব। অল্প একটু কর্নফ্লাওয়ার, এক চামচ সয়া সস, সামান্য ময়দা নিয়েছি, প্রয়োজন মতো নেবেন। এখন আবার ভালোভাবে মেখে নেবেন। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব, সামান্য টেস্টি সল্ট, ধনে গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, সামান্য একটু হলুদ কালার করার জন্য। আবার মেখে নিব, আবার মেখে নিব ভালোভাবে। এখন দেব চিলি সস, সামান্য দিয়েছি, না হয় ঝাল হয়ে যাবে বেশি। একদম সব শেষে দিয়ে দেবো আমরা সেই ডেটস চিপসটা। এখন এটাকে হালকাভাবে মেখে নিব। এখন একটা একটা করে দিয়ে ভেজে নিব। এখন উল্টে নিব। এখন হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে দেখেন, এখন লাস্ট। ভাই ও বোনেরা বিশ্বাস করেন, এটা এত টেস্টি, এত মজা হয়েছে, যদি একটাবার বাসায় ট্রাই করেন তাইলে বুঝবেন যে জীবনটা সার্থক, এত মজা হয়েছে। ইনশাআল্লাহ আমরা আরও অনেক খাবার তৈরি করবো, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।